মধ্যপ্রাচ্য এবং ইউক্রেন সংঘাতের প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্ভাবনা নিয়ে বিশ্বকে সতর্ক করলেন মার্কিন president Donald Trump. Future Investment Initiative ইনস্টিটিউটের সম্মেলনে তিনি বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয়। তবে তিনি আশ্বস্ত করেছেন যে তারা তা প্রতিরোধের জন্য তিনি যথাযথ চেষ্টা করবেন। ট্রাম্প বলেন, আমি চাই না পৃথিবী জুড়ে সবাই মারা যাক, আমি শান্তি চাই এবং যুদ্ধের অবসান ঘটানোর জন্য দ্রুত পদক্ষেপ নিচ্ছি। তিনি আরও উল্লেখ করেন যে বিশ্বজুড়ে আমি যুদ্ধের অবসান এবং শান্তির জন্য কাজ করে যাচ্ছি। যদি president জো বাইডেন আরও এক বছর প্রশাসনিক দায়িত্ব পালন করতেন, তবে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধে চলে যেতাম। এছাড়া ইউক্রেনের president জেলেনস্কির প্রতি সমালোচনা জানিয়ে তিনি বলেন, আমি ইউক্রেনকে ভালোবাসি, কিন্তু জেলেনস্কি ভুল করেছেন। তার দেশটি ভেঙে গিয়েছে এবং লাখ লাখ মানুষ অকারণে মারা গিয়েছে। তিনি আরও বলেন, যুদ্ধ বন্ধ করতে হলে উভয় পক্ষের সঙ্গে কথা বলতে হবে। president ট্রাম্প ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে শিগগিরই স্থিতিশীলতা ফিরিয়ে আনার কথা জানিয়েছেন এবং যুদ্ধবিরতির জন্য কাজ করছেন বলে আশা প্রকাশ করেছেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।